এই ভাই, দরকার আকাশের ভালো ক্যামেরা। এই।
এই ফ্যাক্টরি, এই ব্যাটারি ফ্যাক্টরি বিষাক্ত ধোঁয়া এমনভাবে ছাড়ে, তার কারণে এই এলাকার জনগণ বিভিন্ন রোগ শোক ভুগতেছে। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, অচিরেই এই ফ্যাক্টরির জন্য বন্ধ করা হয়।
এটা ব্যাটারি অ্যাসিডের ধোঁয়ায় আমাদের বাচ্চা কাচ্চা সমস্ত লোক অসুস্থ হয়ে গেছে। আমিও অনেক ক্লান্ত হয়ে গেছি গা, কাশতে কাশতে আমার বুক ব্যথা হয়ে গেছে গা। যখন ধোঁয়া তারা নাক দিয়ে ঢুকলে এই গলাটা শুকিয়ে যায়, তখন আমরা ঢুক দিতে পারি না, শ্বাস টানতে পারি না, আমাদের অনেক কষ্ট হয়। এই কারণে আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি শীঘ্রই এই ফ্যাক্টরিটা বন্ধ করার জন্য ব্যবস্থা নেন।
এখানে যেই জেন্ডা নামের গ্যাস ফ্যাক্টরিটা হয়েছে, এর দ্বারা এলাকার মানুষ বর্তমানে খুবই অসুস্থতা বোধ করতেছে। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন, এই ফ্যাক্টরিকে অতি তাড়াতাড়ি বন্ধ করার জন্য প্রশাসনের নিকট আবেদন জানাচ্ছি।